জানে লালটু, হ্যাঁ হ্যাঁ। ও তো গাইস, আমাদের কিছু বড়শি চলে গেছিলো, অর্থাৎ মাটির নিচে আটকে গেছিলো, আর তার সেগুলো ফিরে আসেনি। তো প্রায় অনেক বড়শি নষ্ট হয়ে গেছিলো, এই জন্য আমরা আবার নয় আট দশ এই বড়শিগুলো আবার নতুন করে এখানে তো এই মুহূর্তে রয়েছে, এখানে প্রায় এই মুহূর্তে পাঁচ ছশো মতো বড়শি আছে। তো আরও পাঁচ ছশো মতো বড়শি বানাচ্ছে, সেই বড়শিগুলো আমরা আজকের নদীতে ফেলবো। তো এই বড়শিগুলো আজকে নদীতে ফেলবো, আজকে পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে থাকো কি মাছ পড়ে। এই বড়শি দেখছোস, এই বড়শিতে কিন্তু কুড়ি কেজি মাছও থাই যাবে, কুড়ি কেজি দশ পনেরো কিলো মাছ থাই যাবে। তো নমস্কার বন্ধুরা, আমরা আবার বেরিয়ে পড়েছি মাছ ধরার উদ্দেশ্যে। আমাদের জেলেরা সবাই রয়েছে, আর আজকে আমাদের সঙ্গে আরেকজন ভাই আছে, এই যে এই ভাই। তো এই ভাই আমাকে রিকোয়েস্ট করছে নৌকাটা চালাতে দেওয়ার জন্য, তো ওই জন্য আমি ওকে নৌকাটা চালাতে দিয়েছি, ঠিক আছে। তো কিছু পরিমাণ বড়শি আমাদের নষ্ট হয়ে গেছিলো, তাই জেলেরা আবার নতুন করে বড়শি তৈরি করছে, সেই তৈরিটা আমি তোমাদের এক্ষুনি দেখাবো। তো চলো দেখানো যাক।
এখন নতুন বড়শি তুলতেছি, কালকে মাছ পেয়েছি, এই জন্য নতুন বড়শি তুলতেছি। নতুন বড়শি তুলে সাগর মারবো, তারপরে মাছ মাছ ধরে।
আমরা নৌকার মধ্যে রয়েছি, সুন্দরবনের কিনারা দিয়ে আমরা এখন একটি খালের উদ্দেশ্যে রওনা দিলাম মাছ ধরবো বলে। তো বসিদের মাছ দেখতে আর আমাদের ক্যামেরাম্যানকে বলবো যে এই জঙ্গলগুলো দেখাতে, জঙ্গল দেখাও, জঙ্গলগুলো দেখাও। তোমরা সবাই দেখো জঙ্গলটা খুব সুন্দর, কিন্তু এই প্রচুর পরিমাণে ঢেউয়ের কারণে এখানকার জঙ্গলগুলো সব ভেঙে যাচ্ছে, আর সেটা কেন মানব জাতির জন্য প্রচুর ভয়ঙ্কর হতে পারে। এটা কত বড় একটা মাছ তাই এই সমস্ত মাছ নিয়ে লোক জাল দিয়ে মাছ ধরে। আমরা এখন ময়নাপাড়া ঘাটের এখানে চলে এসেছি, আর দেখুন আমি আগাতে বসে আছি খুব রিস্ক করে, এটা খুব ভয় লাগছে আমার থেকে।
তো নমস্কার বন্ধুরা, DAILY FISHING LIFE OF সুন্দরবনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আজকেরও দ্বিতীয় দিনের মতো চলে এসেছি মাছ ধরার উদ্দেশ্যে বড়শি ফেলে। তবে আজকের একটু ভিন্ন জায়গাতে এসেছি। আজকের এই জায়গাটার নাম হচ্ছে নামখানা। এই জায়গাতে বাংলাদেশি জাহাজগুলো নোঙরে আছে, আপনারা দেখতে পারবেন। এই জাহাজগুলো হলদিয়ার উদ্দেশ্যে রওনা হবে কিছুক্ষণ পরেই জোয়ারের মুখে। আমাদের সবাই এখন বড়শির চার লাগাচ্ছে বড়শিতে। তো এখন মেন যে দাদা বড়শি ফেলবে ওনার থেকেই কিছু জিজ্ঞাসা করে নেবো। তো চলো, উনি যেহেতু মাছ দেখাবে, তো চলো।
আমরা আজকে মাছ ধরার জন্য আবার এসেছি। আমাদের ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ভালো লাগলে
এই এখন আমি চার গাঁততেছি, চারটা গেঁথে ও সাতটার দিকে বড়শিটা ফালাবো। ওখানে সকালে টানবো, সকালে তোমাদেরকে মাছ ধরে দেখাবো।
কি মাছ ধরবেন দাদা আজকের? কি মাছ দেখাতে পারবেন
আজকে ওটা কি বলে?
কাইন মাছ।
হ্যাঁ,
দাদা? মাছ ধরে মাছের নাম বলতে হচ্ছে না, এ বাবা।
আমরা তো কান মাছ বলি, এখানে তো
না না, কাইন মাছই বলে, আমি অনেক ভিডিওতে দেখেছি কাইন মাছই বলে।
হ্যাঁ কান মাছ বলে না,
এই যে বসে সাজাচ্ছে দেখুন কিভাবে খুব সুন্দরভাবে ওনারা সাজাচ্ছে, কারণ এটা ওনাদের পূর্বপুরুষের ব্যবসা।
একটা মাছ নিয়ে কত খুশি।
তো এরকম ভাবে যে কেউ সাজাতে পারবে না। তো দাদা আপনি যেরকম ভাবে সাজিয়েছেন এটা যে কেউ সাজাতে পারবে?
চেষ্টা করলে পারবে।
চেষ্টা করলে পারবে না? হ্যাঁ ঠিক আছে। আর এই যে বড়শিটা আপনার মতো এরকম মারতে পারবে যদি কেউ চেষ্টা করে?
হ্যাঁ পারবে,
মানে ওনার অসুবিধা হবে না?
নতুন নতুন হবে।
ঠিক আছে। তো দেখো চার হিসেবে আজকে এগুলো ইউজ করা হচ্ছে।
আমার আমার ভিডিও করবো না,
এই দেখুন, এই যে লাগাচ্ছে।
আমার ভিডিও।
তো গাইস সকাল হয়ে গেছে, আমাদের জাল টান দেওয়া হয়েছে। চলো জাল টান দিয়ে দেখি, সরি সকাল হয়ে গেছে, আমাদের বড়শি টান দিয়েছে। চলো বড়শি টানে কি মাছ পরে দেখি।
দাদা দাদা বলে
দাদা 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 একটা বড় মাছ তোলেন দাদা, একটা বড় মাছ, একটা বড় মাছ দা।
হ্যাঁ
বড়শি এখন শেষের পথে দা।
আসবে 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 আসবে।
চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ। ও
হ্যাঁ কি কইলাম বদনা, আর কথা রাখছেন তো আপনি? এই
ধন্যবাদ ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আর কথা ওই
এটা কি কি এসছে
এটা মাছ আছে আমরা কি কই
ওদা? তোলো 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 তোলো, যাওয়ার বেলা খাওয়ার মাছ, যাওয়ার বেলা খাওয়ার মাছ। নগর উঠে গেছে।
বসি মারা মাছ কিনে
হ্যাঁ,
আচ্ছা মাছটা দা
এই মাছগুলো তোমার সকাল কালকে বলেছিলাম না, এই মাছ ধরে দেখাবো, এই মাছগুলো ধরেছি। দেখো কাজের ব্যস্ততার কারণে তোমাদেরকে প্রথম থেকে আমরা দেখাতে পারিনি, এখন দেখো
সঙ্গে একটা মাছ না পাঙ্গাসটা
আকাশটা
না দিয়ে মাছ মাছ
এই মাছগুলো দেখতে পাচ্ছ? এই মাছগুলো ধরেছি, আর ওইখানে আছে।
আমি পাইলাম আছে, আমি পাইলাম আছে।
রাস্তা দেখুন, এ কি ওরা। ও ভাই, ও ভাই, এটা কি রাস্তা? এ কি রাস্তা? উ দেখি দেখি আমাদের, হ্যাঁ ওই দেখো, ওই দেখো কিভাবে বাবা। এখানে সুন্দরবনের জেলেরা তো ভীষণ কষ্ট করে, তার মধ্যে আমি একজন। ওই যে মাছ নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হাঁটতে পারছি না ভাই। ও ভাই এটা কি জায়গা? ও ভাই কাঁটা গাছ দেখো, এই কাঁটা গাছে তো পা হাত পা কেটে যাবে। ও ভাই কি গো, এটা কি রাস্তা? ও মা, ও ভাই, ও ভাই, ও মা। অবশেষে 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 জঙ্গল পাড়িয়ে এসেছি। এক সবে একটা জঙ্গল পাড়াইছি, সবে একটা জঙ্গল পাড়িয়েছি গাইস। এই দেখো কি অবস্থা, সবে একটা জঙ্গল পাড়িয়েছি। এই দেখো
আগের বারে বুঝছস কি নামাম আর আর বুঝছস? আরে আরে কতগুলো মেয়ে ছেলে ট্রেডিং দেওয়া
মাছ নিয়ে আসছে। এ তোমার মাছগুলো দেখাতে পারবে?
বলবি তো গায়ে যে মাছগুলো ধরছি এবার তো বিক্রি করতে হবে। চল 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 চল, এই সামনে একটুখানি জঙ্গল আর নাই।
এই জঙ্গলটা পেরোলে নৌকো ঘাট চলে আসবে না ভাই? এটা তো শান্তিপূর্ণ হয়েছে। এই আস্তে আস্তে ভাই আস্তে, ভীষণ কষ্ট হচ্ছে সাংঘাতিক। এ মনে কত বছর পর মনে এই জঙ্গলটাতে আমি ঢুকলাম সবে, অনেক বছর পরে ঢুকছে এই জায়গা দিয়ে যাইতেছে আবার। আরে পর্দা এবার বুঝতে হবে যে না সত্যি কাজের জন্যই যাই, ভিডিওর জন্যই যায়। বাড়া একবার দেখতে কি সিন চলবে বার গেল। সরে যাও সরে যাও, পায়েটাই লাগছে।